মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য মুশকিল আসান। মুশকিল আসান এই অর্থে বলছি যে ইয়েস, সহজেই মানে তোমার পরীক্ষা হলে যে কিছু কনফিউশন আসে সেগুলো you can remove, তুমি সরাতে পারবে। দেখো, তোমাদের সিন থেকে যে প্যাসেজ দেওয়া থাকে বা আনসিন থেকে যে ট্রু এবং ফলসের উপর কোয়েশ্চেন দেওয়া থাকে, তো সেগুলো কি করে বুঝবে যে এটি ট্রু আর ওটি false? My dear friend and my dear student, তোমরা যে পদ্ধতিটা মানে অবলম্বন করবে সেটি হলো, প্রথমে কোয়েশ্চেনটি পড়ে নেবে। কোয়েশ্চেনটি পড়ার পরে ওই কোয়েশ্চেনের মধ্যে যে কিওয়ার্ড অর্থাৎ প্রধান যে ওয়ার্ডটি রয়েছে সেটি আইডেন্টিফাই করবে এবং আন্ডারলাইন করবে। সেই ওয়ার্ডটা মানে সেই কিওয়ার্ডটা যদি তুমি প্যাসেজের মধ্যে অর্থাৎ সিন থেকে যে প্যাসেজটি দেওয়া থাকবে সেই প্যাসেজের মধ্যে যদি তোমরা দেখতে পাও তাহলে ওইটি হবে ট্রু, আর যদি তার বিপরীত থাকে তাহলে ওইটি হবে ফলস। সিমিলারলি আনসিনের ক্ষেত্রেও তাই করবে, কিওয়ার্ড যদি মিলে যায় তো ট্রু, যদি এর অপোজিট হয় তাহলে false. In this way you can.